আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন কয়েল পাখিগুলো সম্পূর্ণ ড্রেসিং কমপ্লিট। আজকে প্রায় দুইশো থেকে আড়াইশো পিস পাখি হবে আমরা জবাই দিয়েছি। এগুলা হচ্ছে দশ পিস করে প্যাকেটিং হচ্ছে, আর এই প্যাকেটিংগুলো আপনাদের বাড়িতেই চলে যাবে। যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর আজকে তিরিশ পিস অর্ডার আছে, এক জায়গায় চলে যাবে। আপনারা আপনার ফ্যামিলির জন্য, আপনার বাবা মায়ের জন্য পাঠাতে পারেন। তো খুবই পুষ্টিকর এবং ইফতারের সময় ভেজে খেতে পারবে এবং সিয়ারের সময় রান্না করে খেতে পারবে, খুবই পুষ্টিকর। আর এগুলো আমাদের এলাকায় হয়তো ছিল না, এই কারণে মানুষ খেতেও পারে না, অনেকে জানে না বা কেমন মজাদার হয় সেটাও জানে না। তো এখন আস্তে আস্তে মানুষ খাওয়া শিখতেছে, অনেকেই নিতেছে, খাইতেছে। এই দেখতে পাচ্ছেন একদম দশটা করে প্যাকেটিং করতেছি আমরা। তো এগুলা ফ্রিজে রেখে দেবো, যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ এই পর্যন্ত আমার এই খামার এই পর্যন্ত আসার পিছনে সবচেয়ে বেশি অবদান আমার খুব কাছের কিছু মানুষ যারা আমার ভিডিওগুলো শেয়ার দেয়। কারণ এরা শেয়ার না দিলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, কারণ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, ওনারা ফেসবুকে দেখে আসছে। তো ওনাদের সাথে আমার কারোই ফেসবুকে অ্যাড নাই, তো শেয়ারের মাধ্যমেই ওনারা দেখতে পারছে, যার কারণে আমার এখানে আসতেছে, পাখি নিতেছে, ডিম নিতেছে, বিভিন্ন কিছু নিতেছে। তো।